আমার মতন করে আমি কিভাবে আমার দিনটা কাটাই বা সুন্দর করে তোলার চেষ্টা করি আমার মতো করে, সেটাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটা ছিল 27শে জুন, রোজ শুক্রবার। একদম ভোরবেলা উঠে প্রিয় কদম ফুলের গাছ সামনে থেকে দেখে মনটা একদম ফুরফুরা হয়ে গেল। অনেক দিন পর ভোরবেলা ঘুম থেকে উঠেছি, মানে 4টার সময় ঘুম ভেঙেছে, আমি আর পরে ঘুমাই নাই, একটু পরে ঘুমিয়েছি। তো বারান্দায় এসে সেরে আমার রাস্তার বাসার সামনে যে রাস্তা, তার ওই পাশে একটা বড় কদম ফুল গাছ আছে। কখনো মানে অনেক বড় তো ওটা পাড়া আমার পক্ষে সম্ভব না আরেকজনের জায়গায়, তারপর এত বড় কাউকে দিয়ে যে পাড়াবো সেটাও তো হয় না। মানে আমি রোজ এখান থেকে দাঁড়ায়, আমি গত বছর এটা খেয়াল করেছি যে এখানে একটা কদম ফুল গাছ আছে। তো আমি ওই প্রত্যেক দিন যে কতবার করে বারান্দায় জানালা দিয়ে এসে দেখি কদম ফুল। তো বারান্দায় হাঁটাহাঁটি করছিলাম, পরে গিয়ে আমি আবার ঘুমাইছি, নামাজ কালাম পড়ে আবার যাই ঘুমায় পড়ছি একটু। পরে ঘুম থেকে উঠে নাস্তা কি খাবো কি খাবো, ভাত আবার খাওয়ার মানে রুচি চলে গেছে, আবার মানে খেতে চাইও না আমি। তারপর হচ্ছে একদম বড় এক মগ পানি নিয়ে নিলাম। ডিম সেদ্ধ প্রথমে নেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, ছবি টবি তুলে মনে পড়ছে আচ্ছা ডিম সেদ্ধও তো আছে সকালের নাস্তায়, ডিম সেদ্ধটা করেই রেখেছিল সবার জন্য, তো সেটা আমি খেয়ে নিলাম। চা পাউরুটি আর আম দিয়ে সকালের নাস্তা সেরে নিলাম। আর এই যে এর আগে দেখেছিলাম যে লাল শাকটা আম্মুর অনেক বীজ রাখার জন্য রেখে দিয়েছে, তো সেগুলো আম্মু তুলে রেখেছে, সেগুলোর বীজ হচ্ছে সংগ্রহ করবে। আর এত করে ফুল ফোটে পর্তুলিকা মাশাল্লাহ। আর এই গাছটা এটা হচ্ছে আপনার কি বলে অপরাজিতা, নীল অপরাজিতা, ওটাতে অনেক ফুল ফোটে, দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর লাগে। পরে এসে সেরে আজকে আসলে আজ কয়েকদিন যাবত আমি 2-3 দিন যাবত প্রচুর ফোনের কি জানি কাজ করতেছি, মানে এডিটিংয়ের কি কি জানি একটা কাজ করতেছি, মানে ফোনের উপর আজ দুদিন একটু বেশিই চাপ পড়তেছে, মানে কাজে আসলে করতেছি এটা ঠিক। পরে শাওয়ার নিয়ে এসে একটু রং ঢং করলাম, মানে একটু ভিডিও ক্লিপ নিলাম এই আর কি। তারপর হচ্ছে বড় মাছ, এর আগে বলেছিলাম যে ভাইয়া যে মাছ এনেছে সেটার মাথা লেজ বড় কিছু পিসের মাছ, সেগুলো অ্যাকচুয়ালি রান্না করা হয়েছে, তো সেটাই হচ্ছে রান্না করছে। তো আমি পরে মাছ দেখলাম যে মাছ খাওয়ার সময় মনে হলো কাঁচামরিচ খাইতে হবে, তো আমি তৎক্ষণাৎ একদম চলে গেলাম ছাদে, যাই হচ্ছে মরিচ তুলে নিলাম। আমাদের সবগুলো গাছের মরিচই না এখন একদম পিচ্চি পিচ্চি হয়, মানে এই গাছগুলো অনেকগুলো আম্মু তুলে ফেলছে, একটু ভাইরাসও ধরে গেছে মনে হচ্ছে গাছে, কেমন কুকড়ায় যাচ্ছে পাতা, আর মরিচ সবগুলোরই সাইজগুলো পিচ্চি পিচ্চি হয়ে গেছে। নতুন করে হয়তো গাছ লাগাতে হবে। আসলে এত তো এই কৃষিকাজ সম্পর্কে আমাদের এত ধারণা নেই, আর আব্বু যা জানে আব্বু বলেন, এই আর কি। তো এই যে আমি মাছ নিয়ে নিয়েছি আর মরিচ নিয়ে এখন আমি খাওয়া শুরু করে দেবো। খাওয়া অলরেডি শেষ। আমি কি করেছি, পরে এসে আমি হচ্ছে অনেকক্ষণ আজকে গান শুনছি। যে বললাম না, আমার মতন করে আমার দিন কাটাইছে। আমার গান শুনতে অনেক ভাল লাগে। আজকে অনেক দিন পর আমি অনেকগুলো গান শুনছি। পরে আমার ফোনে চার্জ ছিল না, এটা হচ্ছে আসল কথা। আমি ফোনে চার্জ দিয়েছি। আমার বইটা এইটা আমি শেষই করতে পারতেছি না, মানে একদিন এক পাতা পড়ি, আবার রেখে দেই, আবার কতগুলো বই জমে আছে আমি এখনও পড়ি নাই, মানে পড়াই হয়নি আমার ওগুলো। তো ওগুলো যে পড়বো হচ্ছে না, মানে কি যেন আলসেমি ধরে গেছে আমার বই পড়ায়। তো একটু পড়তেছিলাম, পরে ভাবলাম একটু ক্লিপ নেই, চার্জার থেকে ফোন খুলে নিয়ে আসে একটু ভিডিও করলাম। হ্যাঁ, এমন না যে আমি ভিডিও করার মাঝে পড়ি নাই, ভিডিও ঠিকই করতেছিলাম, ফোন সামনে রেখে আমি কিন্তু পড়তেছিলাম, আমার কিছুটা ক্লিপ নেওয়া হয়ে গেল, এই আর কি। তো আমি আমার মতন করে তো আমার দিন কাটাই, আপনারা কিভাবে আপনাদের মতন করে দিন কাটান?